আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি জিআর ফ্যাশনে। সো এখান থেকে আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন দেখাবো। তো ঈদটা যেহেতু কাছাকাছি, এরকম আনস্টিচ ড্রেস কিন্তু মার্কেটে পাওয়া যায়, বাট আনস্টিচ ড্রেসের চেয়ে এখন আপনারা কিন্তু স্টিচটা অনেক বেশি চাচ্ছেন, কারণ বানানোর এখন সময় নেই, টেলার্সের কাছে বানানো খুবই ঝামেলা। তো আজকে কটনের মধ্যে এবং হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে বোধ দেখাবো। তো এটা হচ্ছে আপনার আগানুরের আগানুরের সাদা মানে সাদাবাহার, এটা সরি সাদাবাহারের থ্রি পিস। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, গলায় কাজ, হাতায় কাজ, জামার নিচে কাজ, নিচে অর্গানজার প্যানেল আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই, কাপড়টা কিন্তু এটা মাসলিন কটন। হ্যাঁ, সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে। সালোয়ারটা হচ্ছে এই যে মাসলিন কটনের মধ্যে প্যান কাটিং সালোয়ার, আর ওড়নাটা হবে আপনার তসরের মধ্যে, ঠিক আছে? এগুলো কিন্তু totally premium quality, but price অনেক রিজনেবল হবে, মানে আনস্টিচের দামে আপনারা হচ্ছে স্টিচটা পেয়ে যাবেন। দেখুন লম্বায় চড়ে সব দিকে ওড়নাটা বড়। তবে এটার প্রাইস কত?
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। এগুলো কিন্তু আনস্টিচই সেল হয় সতেরোশো আঠেরোশো করে, সেখানে সেলাই করাটা পাচ্ছেন সতেরোশো টাকায়। কালার হবে দুইটা, একটা ম্যাজেন্ডা কালার, একটা খুবই সুন্দর ডার্ক একটা পেঁয়াজি, মানে পেঁয়াজ অ্যাশ একটা কালার। এখানে ধরেন ভাই, এই যে গলায় হাতায় জামার নিচে কিন্তু একটু পিছনে উঠান, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে এটা সতেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
সতেরোশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি, কটনের মধ্যে আর একটা হবে এইটা, এটার দুইটা কালার। সো এটা একটু দেখাই, এই যে এটা কিন্তু খুব সুন্দর সাদাবাহারের, এবং দেখুন কি লাক্সারি করে কাজ করা, পুরো একটু পিছনে উঠুন ভাই, এই যে কি লাক্সারি করে কাজ করা সম্পূর্ণ ড্রেস, মসলিন কটন কাপড়, খুবই গর্জিয়াস। ঈদের মেইন ড্রেস হিসেবে এগুলো বেস্ট কালেকশন। সালোয়ারটা হবে সেম মসলিন কটনের মধ্যে, সালোয়ারের নিচে আবার কাজ করা আছে এই যে, আর ওড়নাটা হবে তসরের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, ম্যাচিং এর ওড়না, বিশাল বড়। এটার দাম কত পড়ছে?
আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার দুইটা, আরেকটা হবে এইটা, এটা একটু খুলে দেখাই। প্রাইস একই আঠেরোশো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। ভাই এগুলো কি সাইজ হয়?
জি, আটত্রিশ থেকে ছেচল্লিশ।
কত থেকে কত সাইজ হয়? আটত্রিশ থেকে ছেচল্লিশ। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট কালেকশন গুলো দেখাবো। নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে সব জর্জেটের মধ্যে, ঠিক আছে? জর্জেট অর্গানজার মধ্যে একটু গর্জিয়াস যারা চান তাদের জন্য। এটা দেখুন গলায় হাতায় খুব সুন্দর কাজ করা, জামার নিচেও কাজ, এটা আবার ম্যাচিং কাজটা বেশি সম্পূর্ণ ড্রেসে। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে। এখন কিন্তু মানে একদম শেষের দিকে টেলার্স এখন কিন্তু বানানোর কোনো মানে ম্যাক্সিমাম জায়গা হচ্ছে বানানোর কিন্তু অর্ডার নিচ্ছে না, তারপরে যদিও বা নেয় প্রাইস কিন্তু অনেক বেশি। সেখানে এরকম রেডি ড্রেস নিয়ে নিলে কিন্তু আপনারা অনেক রিজনেবলে পাচ্ছেন। তো এটার দাম কত পড়বে?
আঠারোশো টাকা।
ওকে, প্রাইস পড়বে আঠেরোশো, অনলি আঠেরোশো।
জি,
আচ্ছা, অর্গানজার মধ্যে খুব সুন্দর একটা ড্রেস আছে, এটা আগানুরের। ওয়াও, খুবই লাক্সারি একটা কাজের ড্রেস, আগানুরের, হাতেও কাজ করা, জামার নিচেও কাজ। এটার সাথে সালোয়ারও দেখিয়ে দি ভাই, এটা জামাটা, এটা এই যে স্যান্টন সিল্কের মধ্যে, ইনারটা কিন্তু সেম কাপড়ের। হ্যাঁ, ওড়নাটা আবার অর্গানজার মধ্যে কাজ করা হবে। এটার দাম কত ভাইয়া?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। কালার একটাই।
জি।
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা একটাই কালার। এই এই এগুলো আবার হচ্ছে একটা করেই কালার। এই যে দেখুন, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় টার্সেল, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল। সালোয়ার না দেখাচ্ছি, এটা জামা, ভিতরে ইনার আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে অল ওভার কাজ করা। এটার দাম কত ভাইয়া?
এটার দাম উনিশশো।
উনিশশো।
জি,
এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশশো টাকা।
উনিশশো টাকা।
জর্জেটের ওড়না, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা, সেম প্রাইস উনিশশো টাকা, কালার একটাই। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এই ড্রেসটা দেখাবো পেঁয়াজ কালারের মধ্যে। এটা খুবই গর্জিয়াস একটা কালেকশন, সম্পূর্ণ ড্রেসে কাজ করা দেখতে পাচ্ছেন। সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, নিচে কিন্তু অর্গানজার প্যানেল। এগুলো কিন্তু আনস্টিচ অনেক বেশি প্রাইসে সেল হয়। এটার দাম কত ভাইয়া?
উনিশশো টাকা।
উনিশশো টাকা। মানে এগুলো কিন্তু উনিশশো দুই হাজার টাকা আনস্টিচই সেল, মানে সেল হয়, সেখানে স্টিচটা পাচ্ছেন উনিশশো।
জি,
আচ্ছা, লাস্ট ওয়ান একটা হবে, এটা কালারটা খুবই সুন্দর, ইয়েলো কালার। সো এটা দিয়ে এটাই দেখিয়ে দিই। সো একটাই কালার এটার। ওয়াও, কি সুন্দর, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, হাতায় কাজ করা। এটার সাথে সালোয়ারটা দেখাবো, ইনার ভিতরে সেট করা আছে, ঠিক আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা হবে অল ওভার ওড়নাতেই কাজ করা। এটার দাম কত পড়ছে?
পনেরোশো টাকা।
এটা মাত্র পনেরোশো টাকা। আনস্টিচ এত সুন্দর একটা ড্রেস পনেরোশোতে পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে জেআর ফ্যাশন, যেটা হচ্ছে শপ নাম্বার বিরাশি, লেভেল ছয়, মোবাইল ফিশ শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।